ওবিসি নিয়ে হাইকোর্টে আদালত অবমাননার মামলা দায়ের হলো। ওবিসি বিজ্ঞপ্তিতে স্থগিতাদেশের পরেও কেন চালু রয়েছে কলেজে ভর্তির পোর্টাল? প্রশ্ন তুলে হাইকোর্টে আদালত অবমাননার মামলা। কলেজে ভর্তির পোর্টালে ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরির উল্লেখ রয়েছে। হাইকোর্টের স্থগিতাদেশ অবমাননা করে এই পোর্টাল চলছে, মামলাকারী যে অভিযোগ করেছেন, একেবারে বিস্তারিত সেই তথ্যই আপনাদের সামনে তুলে ধরবেন। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদার। সৌভিক,
দেখো, তুমি জানো যে কলকাতা হাইকোর্টের তরফ থেকে ইতিমধ্যেই যে 140টি সম্প্রদায়ের লিস্ট তৈরি করা হয়েছিল ওবিসি সম্প্রদায়ভুক্ত বলে, তার উপর একটা অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়েছে। এবং এখানে মামলাকারীদের অভিযোগ হচ্ছে যে কলকাতা হাইকোর্টের এই অন্তর্বর্তী স্থগিতাদেশের পরেও ভর্তির যে পোর্টাল রয়েছে সেই পোর্টাল এখনও চালু রয়েছে। এবং তাদের অভিযোগ হলো যে কলকাতা হাইকোর্টের তরফ থেকে খুব স্পষ্ট করে বলে দেওয়া হয়েছিল যে 2010 সালের আগে পর্যন্ত যে 66টি সম্প্রদায় যারা ওবিসি সম্প্রদায়ভুক্ত ছিলেন তাদেরকে নিয়েই সমস্ত ধরনের নিয়োগ প্রক্রিয়া বা সমস্ত ধরনের ভর্তির প্রক্রিয়া করতে হবে। কিন্তু তাদের অভিযোগ হলো যে নতুন যে পোর্টাল রয়েছে সেই পোর্টালে এখনো পর্যন্ত ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরির উল্লেখ রয়েছে। ফলত এটা সরাসরি কলকাতা হাইকোর্টের যে নির্দেশ রয়েছে সেই নির্দেশকে অমান্য করা হচ্ছে বলে তারা মনে করছেন। এবং তারা বলছেন যে শুধুমাত্র কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ নয়, একাধিকবার কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের তরফ থেকেও এই একই ধরনের নির্দেশ দেওয়া হয়েছে যে শুধুমাত্র 2010 সালের আগে পর্যন্ত যে 66টি সম্প্রদায় যারা ওবিসি সম্প্রদায়ভুক্ত ছিল তাদেরকে নিয়েই সমস্ত ধরনের প্রক্রিয়া শুরু করতে হবে বা চালাতে হবে। কিন্তু এক্ষেত্রে একেবারে ইচ্ছাকৃতভাবে এই কলকাতা হাইকোর্টের নির্দেশকে অমান্য করা হয়েছে বলে তারা অভিযোগ করছেন। এবং এই অভিযোগেই তারা কিন্তু এই কলকাতা হাইকোর্টের ফের দ্বারস্থ হয়েছেন। এবং তাদের খুব স্পষ্ট অভিযোগ যে যখন কলকাতা হাইকোর্ট একটা নির্দেশ দিচ্ছে সেই নির্দেশের পরে তারা অতীতেও বারবার দেখেছেন যে একাধিক বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং সেই বিজ্ঞপ্তিতে কোথাও ভর্তির কথা বলা হয়েছে, কোথাও নিয়োগের কথা বলা হয়েছে। এবং আজকেও তারা দেখতে পাচ্ছেন যে এখনো পর্যন্ত এই যে ভর্তির পোর্টাল রয়েছে সেই ভর্তির পোর্টাল কিন্তু চালু রয়েছে। ফলে তাদের অভিযোগ হচ্ছে যে এ রাজ্যের যারা শিক্ষা দপ্তরের উচ্চপদস্থ কর্তারা আছেন তারা এই ধরনের কলকাতা হাইকোর্টের যে নির্দেশ রয়েছে সেই নির্দেশকে তারা অমান্য করছেন কি করে? তাদের প্রশ্ন হলো যে যখন কলকাতা হাইকোর্ট বারবার স্পষ্ট করে বলে দিচ্ছে যে তাদের নির্দেশের সারবত্তা কি, তাদের নির্দেশের সারমর্ম কি, তারা যখন বারবার একাধিকবার তারা বুঝিয়ে দিচ্ছেন যে কলকাতা হাইকোর্টের নির্দেশে তারা মহামান্য বিচারপতিরা কি বলতে চেয়েছেন, কোন প্রক্রিয়া নিয়োগ প্রক্রিয়া সংগঠিত করতে হবে, ভর্তির প্রক্রিয়া সংগঠিত করতে হবে, তারপরেও ইচ্ছাকৃতভাবে এই ধরনের ভুল করা হচ্ছে বলে তারা অভিযোগ করছেন।
হ্যাঁ,
এবং সেই কারণেই এই অবমাননার মামলা এবং আগামীকাল কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতিদের ফের দৃষ্টি আকর্ষণ করা হবে।
দেখুন, কলকাতা হাইকোর্ট খুব স্পষ্টই জানিয়ে দিয়েছিল যে 2010-এর আগে যে ওবিসি সংরক্ষণ আছে সেই ভিত্তিতে নিয়োগ বা অ্যাডমিশন করলে কোনো সমস্যা নেই, কারণ হাইকোর্ট সেটা স্পষ্ট জানিয়ে দিয়েছিল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি হাইকোর্টের রায় হওয়ার পরেও এখনো অ্যাডমিশন পোর্টালগুলো খোলা আছে, যে পোর্টালের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ওবিসি এ এবং ওবিসি বি ঠিক যেরকম ছিল সেইভাবেই আছে, সেটাকে কোনোভাবে চেঞ্জ করা হয়নি। এবং প্রায় আমার যা আপনাদের মাধ্যমে জানতে পেরেছি প্রায় 70,000-এর ওপর অ্যাপ্লিকেন্ট যারা অলরেডি অ্যাপ্লাই করে বসে আছেন। এতে তো এদেরও সমস্যা হবে, সবাই বিপদে পড়ে যেতে পারে। আমরা সেই জন্য কন্টেম্পট পিটিশন করেছি মুখ্য সচিব এবং এডুকেশন সেক্রেটারিকে পার্টি করে।